আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। প্রতিদিন Business নিয়ে আলোচনা করে থাকি। আজকে আমাদের বিজনেসের আলোচনার টপিকস হচ্ছে লস ভেঞ্চার কনসালটেন্সির ফেসবুক পেজে একজন মেসেজে জানিয়েছে যে তিনি Business করবেন, আমাদেরকে আইডিয়া দিতে হবে, তিনি অনলাইন Business শুরু করবেন এবং সেকেন্ড আরেকটি অপশনও তিনি দিয়েছেন যেটি আসলে সবাই এখন এরকমই আপনার ইনকাম করতে চায় যে তিনি মাসে দুই লাখ থেকে তিন লাখ টাকা ইনকাম করবে, এরকম একটি Business আইডিয়া দিতে হবে, তাহলে তিনি Business শুরু করবেন। এবং অনেক রিকোয়েস্টও করছে আমাকে যে ভাইয়া প্লিজ প্লিজ আপনি একটি Business আইডিয়া দেন। আমার প্রশ্ন, Business আইডিয়া আমি যদি বলি যে আপনি বোতল টোকাতে গেলেও আপনি কিন্তু ভালোভাবে মনোনিবেশ করলে, একটা ইউনিক আইডিয়া নিয়ে কাজ করলে এখানেও কিন্তু আপনি অনেক টাকা ইনকাম করতে পারবেন। Business কিন্তু আসলে এভাবে মুখে মুখে বলে দিলেই হয়ে গেল তা না। Business নিয়ে আপনাকে ভাবতে হবে, এই কারণ এখানে অনেকগুলো ফ্যাক্টর ইনভলভ আছে। আপনি একটি Business শুরু করলেন আর Business থেকে আপনি লাখ লাখ টাকা পরের মাস থেকেই ইনকাম করা শুরু করলেন। Business যদি এত সহজ হতো তাহলে পৃথিবীতে কোনো চাকরি পদপ্রার্থী থাকতো না, সকলেই Business শুরু করতো। Business আপনি যখন শুরু করবেন বা Business যখন আপনি শুরু করার চিন্তা করছেন, অবশ্যই আপনি খুব ভালোভাবে কয়েক মাস Business নিয়ে আলোচনা, Business নিয়ে স্টাডি, Business যারা করছে তাদের সাথে কথা বলা, বিজনেসে আসলে কীরকম তারা প্রফিট পাচ্ছে বা কত টাকা তারা ইনভেস্টমেন্ট করেছে বা কত টাকা তারা ইনিশিয়ালি ইনভেস্টমেন্ট করেছিল, এই বিষয়গুলো আপনাকে শুনতে হবে। আমি আপনাকে একটি Business আইডিয়া বলে দিলাম আর আপনি Business শুরু করলেন, Business কিন্তু এতটা সহজ নয়। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা কিন্তু প্রতিদিনই Business নিয়ে আলোচনা করছি, সেগুলো আপনাদের সাথে শেয়ার করছি, সেগুলো আপনাদেরকে বলে দিচ্ছি। আপনারা আপনাদের মতামত আমাদের কমেন্ট সেকশনে জানাতে পারবেন। তো এরকম যারা বলেন যে আসলে Business শুরু করতে বা Business আইডিয়া দিতে এবং Business আইডিয়া দেওয়ার ফলে এরকম আইডিয়া আবার দিতে হবে যে মাসে দুই থেকে তিন লক্ষ টাকা ইনকাম করবেন, Business আইডিয়া বা Business এতটা সহজ নয়। বিজনেসের প্রতিটা স্টেজে স্টেজে শিখতে হয় বা শিখা একটা অপশন আছে। আমি যখন Business নিয়ে কাজ শুরু করলাম বা আমি যখন Business নিয়ে কাজ করা শুরু করি, প্রথমেই আমি একটা হোঁচট খাই। সেই হোঁচটটা কিসে খাই জানবেন? ফান্ড নিয়ে আমি প্রথমে একটা হোঁচট খাই। কারণ বুটস্ট্র্যাপ ফান্ডিং ধারা যারা Business শুরু করছে বা যারা বুটস্ট্র্যাপ ফান্ডিং দিয়ে Business করছে, তারা ইনিশিয়াল স্টেজে তাদের প্রচুর ফান্ড না থাকলে বা ফান্ডে যদি তারা ভালোভাবে ম্যানেজ না করতে পারে, সেক্ষেত্রে তাদের চলাটা অনেক কষ্ট হয়ে যায়। তো এই যে ফান্ড নিয়ে যে আমি একটা ধাক্কা খেলাম, সেই জায়গায় কিন্তু আমার একটা এক্সপিরিয়েন্স হয়েছে। এই এক্সপিরিয়েন্সটা আমি তখন আরেকজনকে আমি শেয়ার করতে পারবো। এখন আমি আরেকজনকে সুন্দরভাবে আমার এক্সপিরিয়েন্স শেয়ার করব যে আপনি বিজনেস শুরু করার আগে ফান্ডটা ভালোভাবে আপনি কি করবেন, ম্যানেজ করে নেবেন। তা আমি বিজনেস শুরু করার আগেও কিন্তু আমি দেখেছি যে আসলে কোন বিজনেসটা করলে ভালো হয় বা কোন বিজনেসটা দশ বছর পরও তার একটা ইম্প্যাক্ট থাকবে, এই বিষয়টা কিন্তু আমি চিন্তা করেছি। যেহেতু এখন ইন্টারনেটের যুগ, প্রযুক্তি অনেক এগিয়ে যাচ্ছে, যেমন এআই এগিয়ে যাচ্ছে তেমন প্রযুক্তির দুনিয়া এগিয়ে যাচ্ছে, সেক্ষেত্রে কোন বিজনেসটি দশ বছর পরও টিকে থাকবে সেটি আপনাকেই খুঁজে বের করতে হবে। আপনি খালি মনে করছেন যে বিজনেস আইডিয়া দিলেই আপনি লাখ লাখ টাকা কামাই করবেন, এতটা সহজ বিজনেস না। যারা বিজনেস করছে বা করার চিন্তা করছে তাদেরকে আমি বলবো অবশ্যই যারা বিজনেস করছে, ও ছোট হোক বিজনেস, কিন্তু তাদের থেকে আপনি সুন্দর সুন্দর পরামর্শ পাবেন, তারা আপনাকে সুন্দর সুন্দর পরামর্শ দিবে। এছাড়া আপনি যদি বিজনেস করার ইচ্ছা থাকে, আপনাকে অবশ্যই বিজনেসের অনেকগুলো সাইড খেয়াল করতে হবে। যেমন আপনি যে বিজনেসটি করছেন বা করবেন এই সম্পর্কে আগে আপনার কোনো জানাশোনা আছে কিনা। কারণ একটি বিজনেস আপনি শুরু করলে আর ধুম করে সেই বিজনেস থেকে আপনি অনেক কিছু টাকা ইনকাম করবেন তা না। সেই বিজনেস নিয়ে আপনাকে আগে ভালো করে জানতে হবে, বুঝতে হবে এবং সেই বিজনেসের সম্পর্কে আপনাকে আগে লেখাপড়া করতে হবে। তারপর হচ্ছে বিজনেসটি নিয়ে যখন আপনি শুরু করলেন তখন বিজনেসটি আপনি কত দূর জেনেছেন বা যারা বিজনেস করছে তাদের সাথে আপনার জানাশোনা আছে কিনা সেটিও আপনাকে দেখতে হবে। তারপর হচ্ছে বিজনেস নিয়ে যে আপনি কাজ করবেন সেখানে আপনার মাইন্ডসেটটা কতটুকু আছে। লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে আমরা একশো বারেরও বেশি বলছি যে বিজনেস নিয়ে যদি মাইন্ডসেট ক্লিয়ার না থাকে সেখানে আপনি বিজনেস করতে পারবেন না। কারণ বিজনেসে লাভ লস দুটোই থাকে। বিজনেসে যখন ধুম করে লসে হয়ে যায় বা লস পড়ে যায় তখন অনেকেই মন খারাপ হয়ে যায়, কারণ সকলেরই কষ্টের টাকা। বিজনেস নিয়ে তখন সকলের আক্ষেপের জায়গা থেকে বিজনেসটা বন্ধ করে দেয়া হয়। কিন্তু বিজনেসে লাভ আছে, লস আছে। যখন লস হয়ে যাবে তখন অবশ্যই বিজনেসটা নিয়ে বসে না পড়ে ইউনিকলি চিন্তা করে ইউনিকলি ভাবে প্ল্যান সাজিয়ে আপনাকে এগিয়ে যেতে হবে। তারপর যখন আপনি বিজনেসটা করা শেষ করলেন বা বিজনেসটা করে খুব ভালো পর্যায়ে আছেন তখন আপনাকে লেগে থাকতে হবে। এইভাবে আসলে বিজনেসটা আগায়। একটা বিজনেসে আপনি ধুম করেই ইনভেস্ট করার পর থেকে দুই তিন লাখ টাকা ইনকাম হবে, এতটা সহজ কখনোই এখনো বিজনেস হয়নি। প্রযুক্তি এগিয়ে যাচ্ছে, প্রযুক্তি সম্পর্কে আপনাকে যথেষ্ট পরিমাণ নলেজ থাকতে হবে। তারপর আপনার কাস্টমার কারা, এই বিষয়গুলো সম্পর্কে আপনাকে যথেষ্ট পরিমাণ নলেজ নিয়ে তারপর বিজনেস শুরু করতে হবে। আজকে আমরা লস ভেঞ্চার কনসালটেন্সির পক্ষ থেকে বলছি যে যারা বিজনেস করবেন বা করতে আগ্রহী তারা আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে অ্যাপয়েন্টমেন্ট বুকিং করতে পারেন আমাদের কনসালটেন্সি সার্ভিসের জন্য।
এছাড়া আমাদের ইউটিউবে প্রচুর ভিডিও আছে বিজনেস নিয়ে, সেগুলো দেখলেও আপনাদের একটা মোটামুটি বেশ ভালো আইডিয়া হবে, কারণ আমাদের ইউটিউবে প্রায় আটশোর মতো ভিডিও এই বিজনেস নিয়ে আছে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।